বাগান করতে গেলে আমরা সবসময় বলি একটা সঠিক সময়ে গাছ করা উচিত। এই সঠিক সময়টা কি অনেকে আমাকে কোশ্চেন করে থাকে যে এই সঠিক সময় আমরা কি করে বুঝব। এই সঠিক সময়ে যদি আমরা গাছ না লাগিয়ে থাকি তাহলে কিন্তু গাছে খুব একটা ভালো গ্রোথ হয় না। তাই যে কোনো জিনিসের সঠিক একটা সময় রয়েছে। তো এই সঠিক সময় নিয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। যদি আপনি সঠিক সময়ে যদি মাঠেও ধান চাষ না করেন তাহলে সঠিক সময় আপনি না করলে আপনি সঠিক ফলন পাবেন না। আপনি যদি সর্ষা লাগানোর টাইমে ধান লাগিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার সবজি বা আপনি মাঠে যেটাই চাষ করবেন সেটা কিন্তু হবে না। তাই প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় রয়েছে, একটা সেশন রয়েছে, সেগুলিকে মেনটেন করে চলতে হয়। ঠিক তেমনই একজন বাগানি যখন একটা বাগান শুরু করবে মনে করে, তারও একটা নির্দিষ্ট সময় রয়েছে। সেই সময় অনুযায়ী যদি সে সমস্ত কিছুকে করার চেষ্টা করে তাহলে খুব তাড়াতাড়ি তার বাগান যেমন ডেভেলপ করে, আর তার সঙ্গে সঙ্গে তার বাগানের প্রত্যেকটা গাছে গ্রোথ, হেলথ সমস্ত কিছু ঠিকঠাক থাকে। তো চলুন সবার প্রথমে আমরা চলে আসি যে সঠিক সময় আমরা কি করে বুঝব। সবার প্রথমে চলে আসি যে আপনি কোন ধরনের বাগান করতে চাইছেন। যদি আপনি ইনডোর প্ল্যান্টের গার্ডেন করতে চান, যদি আপনি ঠিক করেন যে আমি একটা ইনডোর Gardening করব, তাহলে আপনাকে স্টার্ট যেটা করতে হবে সেটা হচ্ছে এপ্রিল মে মাস থেকে, যখন প্রচণ্ড গরম থাকে সেই সময়টা। এই সময় থেকে স্টার্ট করলে কি হয় যে এই গাছগুলিতে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো চারা এবং কড়া রোদও থাকে কিন্তু সেই সময়, কিন্তু এই যে ইনডোর গার্ডেনিংয়ে যে সমস্ত গাছগুলি করা হয় এই সমস্ত গাছগুলি কিন্তু নার্সারিতে সেই সময় অ্যাভেলেবেল পাওয়া যায়। শীত শেষ হয়ে যায়, মোটামুটি শীতের গাছ সব শেষ হয়ে গিয়ে তখন এই সমস্ত গাছগুলি স্টার্ট হয়। সেই সময় কিন্তু অ্যাভেলেবেল ইনডোরের যত ধরনের গাছ হয় সেগুলি কিন্তু আপনি পেয়ে যাবেন। তাই ইনডোর গার্ডেনিংয়ে সেই সময় স্টার্ট করা একটা বেনিফিট কী হয়েছে, তখন গরম পড়া শুরু হয়ে যায়, আর এই সমস্ত গাছগুলি গরমে খুব ভালো গ্রো করা শুরু করে, তখন তো এই গাছ গ্রো করা শুরু করে। আর ঠিক পরবর্তীতে আর কিছুদিন পরে গিয়ে একটা বর্ষা পেয়ে যায়, তখন গাছগুলো একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পায় এবং তখন আরও তাদের গ্রোথটা দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। যার ফলস্বরূপ কী হয়, বাগান শুরু করা খুব তাড়াতাড়ি আপনার গাছের চেহারা, আপনার গাছের হেলথ খুব ভালো একটা জায়গায় চলে আসে। ফলে আপনার আত্মবিশ্বাসটা অনেকটা বাড়ে এবং আপনি আরও গাছ করার একটা আত্মবিশ্বাস পান এবং সাহস পেয়ে যান, না আমি আরও গাছ পারবো। এই একটা বিষয় রয়েছে। এবার আসি, যদি আপনি মনে করেন যে না আমি আমার ছাদ বাগানে পার্মানেন্ট কিছু গাছ লাগাবো বা কিছু ফলের গাছ লাগাবো, যে সমস্ত পার্মানেন্ট গাছ ধরি ফলের গাছ হতে পারে বা ফুলের গাছ হতে পারে, পার্মানেন্ট দুরকম গাছই আছে। তো আমি প্রথমে ফলের গাছে আসি। যদি আপনি মনে করেন যে আমি বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাবো, যে সমস্ত ফলের গাছগুলি বড় হবে এবং আমি প্রচুর ফল খাবো, তাহলে আপনাকে যে সমস্ত বিষয়ের টাইমটাকে মেনটেন করতে হবে সেটা হচ্ছে বর্ষাকালকে। ফল গাছ লাগানোর জন্য সবচেয়ে বেস্ট সময় হচ্ছে বর্ষাকাল। সে বর্ষাকালটাকে আপনাকে বেছে নিতে হবে। এবার আপনি যদি দেখেন যে কোনো একটা আমের সময় এসছে, আম গাছে মুকুল এসছে, সেই মুকুল দেখে আপনি লোভে পড়ে আম গাছ ক্রয় করে নিয়ে এসছেন, একটা সেট গাছ ক্রয় করে নিয়ে এসছেন, সেই সমস্ত গাছগুলিতে কিন্তু আপনার ছাদ বাগানে আসার পরে সেই গাছে আম নাও ধরতে পারে বা সেগুলি সমস্যা তৈরি করতে পারে, সে সমস্ত গাছগুলি মারাও যেতে পারে। কারণ তার তখন আম ধরার সময়, সেই সময় যদি আপনি রিপোর্ট করেন বা কোনো কিছু করেন তাহলে গাছে বারবার আঘাত পেলে কিন্তু গাছ কিন্তু একটা জায়গার পরিবর্তন হলে কিন্তু গাছ কিন্তু সেটা নিতে পারে না। তাই অবশ্যই আপনাকে যদি একজন ফলের বাগান শুরু করতে হয় তাহলে অবশ্যই আপনি বর্ষাকালকে বেছে নিন। সে বর্ষাকালটা হতে পারে জুন জুলাই, আগস্ট সেপ্টেম্বর, এরকম একদম জুন জুলাই থেকে শুরু করে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত আপনি কিন্তু ফল গাছ যে কোনো সময় ফলের বাগান কিন্তু স্টার্ট করতে পারেন। এই সময়টাতে যে কোনো গাছ লাগালে খুব তাড়াতাড়ি এই সমস্ত গাছগুলি টবের মধ্যে যেমন সেট হয়, গাছগুলি গ্রোথ ভালো থাকে, গাছগুলি লাগিয়ে দেওয়ার পর কোনো রকম রিস্ক থাকে না। পরবর্তী সময়ে গিয়ে তারা বড় হতে থাকে, একটা লং টাইম আপনি পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন খুব তাড়াতাড়ি ফল নিতে চান তাহলে আপনার কাছে হেলথ খারাপ হবে। আপনি যদি মনে করেন একটা বছর আমি ফল নিব না, গাছকে এক বছর বা দেড় বছর আমি বড় করব, তাহলে গাছের রেজাল্ট আরও ভালো হয় এবং পরবর্তীতে ফলের সংখ্যা অনেক বাড়ে। এবার আসি যে কোনো পার্মানেন্ট গাছ, যে সমস্ত পার্মানেন্ট গাছ জবা রয়েছে বা যে কোনো গাছ আপনি সারা বছর টগর যে সমস্ত গাছগুলি রয়েছে সমস্ত গাছগুলি অ্যাভারেজ মার্চ মাস থেকে ফুল ফোটা শুরু হয় এই সমস্ত গাছগুলি। তো মার্চ মাস থেকে ফুল ফোটা শুরু হলে এই সমস্ত গাছগুলি সাধারণত লাগাতে চাইলে আপনাকে লাগাতে হবে একদম মার্চ থেকে এপ্রিল মাসের দিকে। এই সময়টাতে একটা ট্রেন্ড চলে এই সমস্ত গাছের, প্রত্যেকে লাগিয়ে থাকে। কিন্তু এই সমস্ত গাছগুলি এই সময় লাগানোর ক্ষেত্রে দেখা যায় প্রচণ্ড তীব্র কড়া রোদ থাকার ফলে এই সমস্ত গাছগুলি প্রচুর নষ্ট হয়। তাই আমার মনে হয় এই সমস্ত গাছগুলিকে যদি আপনি ফেব্রুয়ারির দিকে স্টার্ট করেন, জানুয়ারি শীত শেষ এবং ফেব্রুয়ারির দিকে স্টার্ট করেন, মোটামুটিভাবে একটা ঠান্ডা কাটছে আর সূর্যালোকটাও সেরকম লাগছে না, সেই সময় স্টার্ট করলে খুব ভালো হয়, অনেকটা অ্যাডভান্স এগিয়ে চলে আসে। পরবর্তীতে মার্চে গিয়ে আপনি গাছগুলিতে ফুলও পেতে পারবেন, একটা লং টার্ম আপনি হাতে পাবেন, একটা বর্ষাকাল হাতে পেয়ে যাবেন, ফলে গাছ ভালো থাকবে। এবার আসি গ্রীষ্মকালীন ফুল গাছ। গ্রীষ্মকালীন যে কোনো ফুল গাছ আপনি যেগুলি সেশনাল যেগুলি বলা হয় সেগুলি মার্চ মাস থেকে আপনাকে স্টার্ট করতে হবে, এর বেশি কিন্তু স্টার্ট করা যাবে না। এবারে এখন চলেছে উইন্টার। এবার উইন্টার ফ্লাওয়ারিং যদি আপনাকে করতে হয় তাহলে আমি বলবো সঠিক সময় যদি আপনাকে নিতে হয়, যদি একজন নতুন বাগান হন তাহলে আমি বলবো যে অক্টোবর মাসে পনেরো তারিখের পর থেকে পুরো নভেম্বর মাস পর্যন্ত আপনি স্টার্ট করুন। এই টাইমের মধ্যে যে কোনো গাছ ক্রয় করবেন, গাছগুলো চট করে নষ্ট হবে না, গরমের ভাব থেকে নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার থাকবে না, গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার এই সমস্ত গাছগুলি কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি লাগিয়ে ফেলেন তাহলে গাছ ভালো হবে। অক্টোবর মাসে পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে যে সমস্ত গাছগুলো, সেই সমস্ত গাছের গ্রোথ যা হবে, নভেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে সে সমস্ত গাছের গ্রোথ একটু কম হবে। আবার পনেরো তারিখের পর থেকে যে সমস্ত গাছগুলি লাগাবেন সেই সমস্ত গাছগুলি গ্রোথ এবং ফুল অনেকটা লেটে পাবেন এবং গাছগুলি তখন অনেকটা ঠান্ডায় পড়ে যায়, ফলে গাছের গ্রোথ আরোটা স্লো হবে। তাই একটু গরম গরম ভাবেরও দরকার রয়েছে। তাই সঠিক সময়টা যদি মনে হয় যে কোন টাইমে লাগালে, তাহলে অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে একদম পারফেক্ট সময় এই সময়। আর যারা মোটামুটি কম্পিটিশন লেভেলে নেবেন, শেড রয়েছে, তারা সেপ্টেম্বর মাস থেকে স্টার্ট করে দিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা। আর চন্দ্রমল্লিকা তো সারা বছর সময় রয়েছে, একদম মার্চ মাস থেকে স্টার্ট করে সময় চলতেই থাকে, আপনার যখন ইচ্ছা আপনি করতে পারেন। একদম পুরোপুরিভাবে এই সময় পর্যন্ত, এখন অক্টোবর মাস পর্যন্ত চন্দ্রমল্লিকার সময় থাকে। এবং সেটা সময় কি যারা আগে লাগিয়ে থাকে তারা বেশি ফুল পাবে, যারা পরে লাগিয়েছে গাছ ঝাড় কম হবে, কম ফুল পাবে, এটুকুই কন্ডিশন।
এবার আসি গাছের খাবার। যে কোনো ইনডোর গার্ডেনিংয়ে আপনি সঠিক সময় খুঁজছেন যে কখন আপনি খাবার দেবেন, এই খাবারটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো গাছ লাগিয়ে দেওয়ার পর আপনি একটা নির্দিষ্ট শিডিউল করে নেবেন যে আপনি প্রতি মাসে একবার করে খাবার দেবো, এটা কন্টিনিউ করবেন, তাহলেই দেখবেন গাছ ভালো থাকবে। যে কোনো গাছ আপনার ছাদ বাগান থাকে, যে কোনো গাছ, শুধু সেশনাল প্ল্যান্টের ক্ষেত্রে একটু অন্যরকম আমরা বলি, কারণ সেশনাল প্ল্যান্টটা খুব কম সময়ে গাছের গ্রোথটা অনেক হাই লাগে, তাই সেই সময় ক্ষেত্রে গাছের তরল খাবার ব্যবহার করা ভীষণ প্রয়োজন। তাই সেই সময় আমরা বলি গাছ লাগিয়ে দেওয়ার একুশ দিন পর থেকে আপনারা তরল খাবার ব্যবহার করুন। একুশ দিন মোটামুটিভাবে গাছ একটা সাইজে চলে আসে, আর সেই সময় তরল সার, সর্ষের খোল পচা জল, একশো গ্রাম খোল এক লিটার জলে ভিজিয়ে নিয়ে দশ লিটার জলে গুলে নিয়ে যত গাছ রয়েছে প্রত্যেক গাছে দুশো এম এল করে ব্যবহার করুন। এটি প্রতি সপ্তাহে ব্যবহার করে যাবেন সেশনাল ফ্লাওয়ার, গাছ অত্যন্ত সেরার সেরা গ্রোথ হবে। এবার আরেকটা বিষয় রয়েছে যেটা, এগুলো ফার্টিলাইজার এভাবে আপনাদের চলতে হবে। এবার তার সঙ্গে সঙ্গে থাকে ফাঙ্গালের আক্রমণ থাকে, আপনার থাকে যেটা সেটা হচ্ছে পেস্টের আক্রমণ। এই সমস্ত কিছু কিন্তু প্রত্যেকটা সেশনের জন্য চেঞ্জিং হয়। সেশনাল ফ্লাওয়ার যেগুলি হয় শীত উইন্টার সেগুলিতে একরকম, সামারের ক্ষেত্রে একরকম, ঠিক আছে, এরকম সব কিছু চেঞ্জ হয়। সেই বিষয়গুলি অবশ্যই আপনাদের যখনই গাছের ধরবে ফার্স্ট স্টেজ, সঠিক সময়টা হচ্ছে ফার্স্ট স্টেজ। ফার্স্ট স্টেজ যখনই আপনার মনে হচ্ছে গাছে একটু সমস্যা দেখা দিচ্ছে, তাহলে সেই সময় আপনাকে তার পরিচর্যা করতে হবে বা সেটাকে সেই সময় বন্ধ করার চেষ্টা করতে হবে। যদি মনে হয় যে না আমার বাইরে কোনো ফাঙ্গালের সমস্যা, তাহলে আপনি রাসায়নিক বা কীটনাশকের দোকান থেকে ওষুধ নিয়ে আসুন, সেটাকে দেওয়ার চেষ্টা করুন, খুব ফাস্ট করার চেষ্টা করুন সমস্ত। যদি পোকার আক্রমণ ফার্স্ট স্টেজে দেখেন তাহলে পোকাটাকে খুঁজে বের করার চেষ্টা করুন, সেটাকে ফেলে দিন। নিম তেল থাকলে নিম তেল স্প্রে করুন। এগুলি যতটা পারবেন ফাস্ট করার চেষ্টা করবেন সেশনাল ফ্লাওয়ারের ক্ষেত্রে, কারণ সেগুলি খুব নরম গাছ হয়ে থাকে, খুব তাড়াতাড়ি গাছ নষ্ট হয়ে যায়। তাই এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে এই সমস্ত কিছু নিয়ে একদম ভাবার কিছু নেই, অনেকটা লং টার্মে আপনি হাতে পেয়ে যাবেন। এদের ক্ষেত্রেও ঠিক তাই, যেটা পাবেন ফার্স্টে যে করার চেষ্টা করবেন। আর এর পোকামাকড়ের আক্রমণের ক্ষেত্রে কোন রকম কোনো নির্দিষ্ট সময় নেই, যে কোনো সময় আক্রমণ করতে পারে। বিশেষ করে মার্চ এপ্রিল মাস যে কোনো গাছের ক্ষেত্রে খুব ভয়ঙ্কর একটা সময় পোকামাকড়ের ক্ষেত্রে, কারণ ওই সময় যে পোকামাকড়গুলো আক্রমণ ঘটে তাদেরকে দূর করাটা ভীষণ রকমভাবে কষ্ট। অনেক রকমভাবে পোকামাকড় দেখবেন, তার কারণ হচ্ছে সে সময় সেশনটা এতটা উগ্র রোদ, তারপরে মানে একটা অন্যরকম ওয়েদার থাকে, যার ফলস্বরূপ গাছে সেই সময় একটা নিজেকে মানিয়ে নেওয়ার একটা পরিবর্তন, হঠাৎ করে ঠান্ডা পার করে এসে হুট করে একটা চেঞ্জিং, এটা মানিয়ে নেওয়া গাছের পক্ষে ইমিউনিটি পাওয়ারটা অনেকটা কম। অনেকে পুরো শীতকালটা ডরমেটরি বলে গাছে খাবারই দেয় না, যার ফলস্বরূপ এই সময় এসে গাছে ইমিউনিটি পাওয়ারটা কমে যায়। আপনি একটা বিষয় হচ্ছে একটা গাছে খাবার প্রয়োগ করলে এক মাস পর গাছটি খাবার পায়। আপনি শীতের গাছ জানুয়ারি মাসে খাবার প্রয়োগ করেনি, ফেব্রুয়ারি মাসে প্রয়োগ করেন, মার্চ এসে গাছে খাবার প্রয়োগ করে, তাহলে মার্চ এপ্রিলে গিয়ে গাছ ভালো হবে। তাহলে মাঝখানে আপনি পিছিয়ে গেলেন, তাই জানুয়ারি মাসের দিকে আপনি খাবারটা প্রয়োগ করে দিন, সে খাবারটা পচে পচে গাছে খেতে খেতে মোটামুটি মার্চে স্ট্রং হয়ে যাবে, ফলে রোগাক্রান্তটা কম হবে। এই বিষয়টা ভালো করে বুঝতে হবে। তাই সঠিক সময়ে সঠিক বিষয়গুলোকে ভালো করে আপনাকে ইউটিলাইজ করতে হবে। আপনি বর্ষাকাল এসছে, গাছে প্রুনিং করতে চান, সেই সময়টাকে প্রুনিং করার চেষ্টা করুন যে কোনো গাছে, দেখবেন সেটা সঠিক সময় হবে, আপনার গাছের গ্রোথ ভালো হবে, ঠিকঠাক হবে। তো এই সঠিক সময়গুলোকে আপনি যত ভালো ইউটিলাইজ করতে পারবেন, যত আপনি গাছের কাছে থাকবেন, এগুলো নিয়ে যত চর্চা করবেন, আপনি সঠিক সময়টাকে তত ভালো বেস্ট বুঝে উঠতে পারবেন এই সমস্ত গাছের। তো আরও অনেক কিছু রয়েছে, যদি তার মধ্যে যদি আপনাদের মনে হয় আরেকটু যদি জানার ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
তাহলে আমরা অবশ্যই তার অ্যান্সার দেবো, সমস্ত কিছু ডিটেলস জানিয়ে দেবো। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।